অবৈধ বিএনপি, অবৈধ বিএনপি,
প্রিয় দর্শক, আইন শৃঙ্খলা বাহিনী আবারও কিন্তু এদিকে আসতেছেন। আপনারা দেখতেছিলেন যে মুহূর্তে
মেয়েদের পর্যন্ত ছাড়ে নাই, মেয়েদের আমার আপুদের এখান দিয়ে এখান দিয়ে বাড়িতে রক্ত বের করে ফেলছে।
সচিবালয়ের সামনে ঠিক অবস্থানে আছি, আপনারা দেখতে পাচ্ছেন। আহ প্রিয় দর্শক, প্রাইম এশিয়ার যে আপনার শিক্ষার্থীদের যে আন্দোলন আপনারা দেখতেছিলেন, ঠিক সেই আন্দোলন থেকে এখানে কিন্তু আপনার পরিস্থিতি সচিবালয়ে তারা ঘেরাও করতে চেয়েছিলেন, ঠিক এরকম অবস্থানে প্রশাসন কিন্তু তাদেরকে আইন শৃঙ্খলা বাহিনীদেরকে সরিয়ে দিচ্ছেন আর কি। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এই মুহূর্তে সরাসরি আমরা আছি সচিবালয়ের সামনে। সচিবালয়ের সামনের পরিবেশ, আহ শিক্ষার্থীরা আসলে।